কোন রাষ্ট্রের অর্থনীতিতে যদি সুদ থাকে, সুদ, ওই রাষ্ট্রে কখনোই অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হওয়া সম্ভব না। সুদ মানেই বৈষম্য। সুদ যত বাড়বে বৈষম্য তত বাড়বে। সুদ মানেই হলো গরিব আরো গরিব হবে, আর পুঁজিপতি পয়সাওয়ালা যারা আছে পুঁজিপতি, ওরা পুঁজি বাড়তে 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 এটা রাখার জায়গা খুঁজে পাবে না। এই দেশে এমন ধনীও আছে, সিঙ্গাপুরের শীর্ষ 50 জনের ভেতর তার নাম আছে, শুধু এবছর থেকে না, গতবারও ছিল, তার আগের বারও ছিল, তার আগের বারও ছিল, টানা প্রায় 10 বছর ধরে দেখবেন সিঙ্গাপুরের শীর্ষ ধনীর ভেতরে এই 50 জনের ভেতরে তার নাম আছে। অথচ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই দেশের 95% মানুষের হাতে অত টাকা নাই, বাকি 5%-এর হাতে যত টাকা আছে। বিশ্বাস হয় না? 95%-এর হাতে অত টাকা নাই, বাকি 5%-এর হাতে যত টাকা আছে। কেন? কিছু তো দুর্নীতির কারণে, কিন্তু বড় একটা কারণ হলো সুদ। এই সুদ মানেই বৈষম্য। কিভাবে বৈষম্য ওটা বোঝাতে গেলে লম্বা আলোচনা লাগবে, সেদিকে আমি যাব না। তাহলে বৈষম্যের বিরুদ্ধে যদি আমরা আন্দোলন করি, সুদের বিরুদ্ধেও কথা বলা দরকার ছিল নাকি ছিল না? সুদমুক্ত অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি, সাম্যের অর্থনীতি, দরিদ্র বান্ধব অর্থনীতির কথা বলা দরকার ছিল নাকি ছিল না? অথচ এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এই সংস্কৃত, এই মানে মিক্সড ইকোনমি, এটা জিনিসটাই এমন যে এটা সুদ ছাড়া চলতেই পারে না। ব্যাংক, শেয়ার মার্কেট, আপনি যেদিকেই তাকান আপনি দেখবেন সুদ ছাড়া কোনো কিছুই চলে না। তো দেশের মেরুদণ্ডই দাঁড়ায় থাকবে সুদের উপর, আর বলবেন সাম্য চাই, সাম্য চাই, বৈষম্য মুক্ত বাংলা চাই, সম্ভবিত না। এমনকি করের বিরুদ্ধেও তো কথা বলে না। করের বিভিন্ন ভাগ আছে। একটা হলো যে ভ্যাটের নামেও কর দেন না আপনারা, ভ্যাট। একজন গরিব সে একটা প্যারাসিটামল কিনতে গেলে যত ভ্যাট দেয়, একজন কোটিপতিও প্যারাসিটামল কিনতে গেলে সমান ভ্যাটই কিন্তু দেয়। এটা কোন ধরনের কি হয় আমারে বুঝান না। একজন ভিখারি সারাদিন ভিক্ষা করে 100 টাকা কামালে তাকে একটা মোবাইল কল করতে গেলে যে হারে ভ্যাট দিতে হয়, আবার একজন রাষ্ট্রের সবচাইতে বড় শিল্পপতি কথা বললেও তাকে সমান হারেই দিতে হয়। এটার নাম ইনসাফ, এটার নাম দরিদ্রের স্বার্থ রক্ষা করা। আল্লাহ মাফ করুক আমাদেরকে। তো সুতরাং এমনকি এই যে কাগজে টাকা আছে না, কাগজে টাকা, এইটাও তো একটা ফেতনা। কাগজে টাকা কেজি দরে বেচলে আপনি কয় টাকা দাম পাবেন বলেন? কয় টাকা দাম পাবেন? হঠাৎ দেখা যায় দাম বেড়ে গেছে, হঠাৎ কমে গেছে, ডলারের মূল্য বৃদ্ধি, মূল্য কমে। অথচ নবীর যুগের অর্থনীতি, সাহাবীদের যুগের অর্থনীতি দেখেন, ওই যুগে এই কাগজে মুদ্রা তো ছিলই না। ওই সময় চলতো কি সোনার মুদ্রা, রূপার মুদ্রা, নাম শোনেন নাই? দিন আর দিরহাম। সোনার মুদ্রা, রূপার মুদ্রায় কি হয়, চাইলেই হুট করে বাড়ায় দেওয়া যায় না, চাইলেই হুট করে কমায় দেওয়া যায় না। বরং সেটাকে যদি কেউ বলে যে এটাকে মুদ্রা হিসাবে চালাবো না, ভালো কথা, দোকানে নিয়ে অলংকার বানায় নিয়ে আনতে পারবে, দোকানে গিয়ে এটাকে সোনা হিসাবে কাজে লাগাতে পারবে, আর নিজস্ব দাম আছে, নিজস্ব মূল্য আছে। এই যে কাগজে টাকা দিয়ে দুনিয়া ভরে গেছে, কালকে দাজ্জাল আসলো মনে করেন, এসে বলল সব নোট বাতিল। বিভিন্ন দেশে বিভিন্ন নোট বাতিল হয় না, সব নোট বাতিল। আপনার হাতে কোটি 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 টাকা আছে, একটা ঘোষণা আসা মাত্র আপনি রাস্তার ফকির।
বিশ্বাস হয় না? আপনি রাস্তার ফকির, কারণ এটা নিজস্ব কোনো দাম নাই, সরকারি ঘোষণার কারণে এটা দাম আছে, নিজস্ব কোনো দাম নাই। অথচ সোনার নিজস্ব দাম আছে, রূপার নিজস্ব দাম আছে। এজন্য একটা মাসালাও বলি, যাদের বাসায় সোনা আছে, আপনাদের নাই, আপনাদের মহিলাদের তো আছে, নাই? স্বর্ণ নাই, রূপা নাই, যদি এটা এমনিও পড়ে থাকে, তার যদি একটা টাকা ক্যাশ নাও থাকে, তবুও যদি এটা নেশাব পরিমাণ হয়, যাকাত ফরজ হবে, কোরবানি ওয়াজিব হবে। খুব ভালো করে মনে রাখেন, বহুত মহিলা এমন আছে, নেশাব পরিমাণ সোনা রূপা আছে, টাকা নাই, নগদ টাকা নাই, নেশাব পরিমাণ আছে, যাকাত দেয় না। সে বলে টাকা তো নাই, দিব কোত্থেকে? আরে তুমি কিভাবে দিবা সেটা ভিন্ন আলাপ, কিন্তু তোমার দেওয়া লাগবেই লাগবে। কারণ সোনা রূপা জিনিসটাই এমন, ইসলাম এটারে সবসময় চলমান হিসাবে বিবেচনা করে, ঘরের কোনায় ফেলে রাখা অলস বস্তু হিসাবে বিবেচনা করে না। এজন্য যেই ফ্যামিলিতে দুইজন আছেন, স্বামী আছেন স্ত্রী আছেন, স্বামী কোরবানি দেন, কিন্তু স্ত্রীর অনেক অলংকার আছে, তাও কোরবানি দেয় না। মাসালা হুজুরদের থেকে শুনে নিয়েন যে আপনারা কি সওয়াব পাচ্ছেন না আপনারা গুনাহের অংশীদার হয়ে যাচ্ছেন। কোরবানি দুইজনের উপর অজিব হলে দুইজনকেই দিতে হবে, ওই দুইজনের পক্ষ থেকে একজন দিলে দুইজনের হক আদায় হবে না। হ্যাঁ, সে যদি অনুমতি দেয় আর আপনি তার পক্ষ থেকে আদায় করেন সেটা ভিন্ন কথা, কিন্তু না হলে যার উপর ওয়াজিব তাকে এটার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। তো সমাজ ঠিক করতে চাইলে জাহেলিয়াত নিয়ে চলতে হবে না জাহেলিয়াত দূর করতে হবে? আরে বলেন না, কি করতে হবে? আল্লাহ মাফ করুক, আমরা তো এখন বলতে ভয় পাই যে আমরা যদি ক্ষমতায় আসি সুদমুক্ত অর্থনীতি বানাবো, বলতে ভয় লাগে, পাবলিক আবার ভোট দেয় কিনা। আমরা যদি ক্ষমতায় আসি অপসংস্কৃতি দূর হবে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে মানুষের মধ্যে ইসলামী মূল্যবোধ চালু করা হবে। ইসলাম শব্দ বলতেও ভয় পায়, এজন্য এখন বিভিন্ন অন্য অন্য শব্দ, কল্যাণ রাষ্ট্র, এই সেইগুলো বলতে হয়। কেন? পাবলিকের সেন্টিমেন্টই আমরা ইসলামের পক্ষে গড়ে তুলছি না। এজন্য মসজিদে ইসলাম চাই, মাদ্রাসা ইসলাম চাই, মাহফিল ইসলাম চাই, খানকা ইসলাম চাই, বিয়ে করতে গেলে ইসলাম চাই, বাপ মরলে ইসলাম চাই, কিন্তু সংসদে ইসলাম চায় না, কোর্ট কাছারিতে ইসলাম চায় না, অমুক অমুক জায়গায় ইসলাম চায় না। এই না চাওয়ার দায় সবার আগে আমাদের, কারণ আমরা জাতিকে ইসলামের পরিসর বোঝাতে সক্ষম না। আমাদের ব্যর্থতা আমাদের। না হলে তো মসজিদের রব যিনি, মাদ্রাসার রব যিনি, আমার রাজনীতি আমার অর্থনীতির রব তো তিনি, সব ক্ষেত্রেই লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং জাহেলিয়াত নিয়ে চলা সম্ভব না। একদিনে হয়তো সব দূর করতে পারবো না, পারলাম না, কিন্তু আমার স্বপ্ন এটাই হবে, জাহেলিয়াতের সঙ্গে কোনো আপোষ না। আলো জ্বলবে, অন্ধকার ধীরে ধীরে দূর হবে। শেষ করার আগে আরেকটা মাসালা বলি। মাঝে মাঝে অনেকে একটা আয়াতের অপব্যাখ্যা করে, লা ইকরাহা ফিদ্দিন, সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত নাকি, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ক্ষেত্রে জোর জবরদস্তি নাই, এটার অপব্যাখ্যা করে। এটা দিয়ে বোঝাবে নামাজ নিয়ে চাপ দেওয়া যাবে না, পর্দা নিয়ে চাপ দেওয়া যাবে না, ইসলাম পালনে চাপ দেওয়া যাবে না, এটা প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আয়াতের অর্থ হলো ইসলাম গ্রহণের ক্ষেত্রে কোনো চাপাচাপি নাই। কোনো হিন্দু চাইলে হিন্দুও থাকতে পারে, চাইলে মুসলমান হতে পারে, কোনো বৌদ্ধ চাইলে বৌদ্ধও থাকতে পারে, চাইলে মুসলমান হতে পারে। আমি বলতে পারি না তোর মুসলমান হওয়া লাগবেই লাগবে, না হলে তোরে খাবার দিব না, তোরে থাকতে দিব না, তোরে অধিকার দিব না। না, বরঞ্চ ধর্ম গ্রহণের ক্ষেত্রে সে স্বাধীনতা পাবে। তো ধর্ম যদি গ্রহণ করে ফেলেই সে আমার পরিবারের অংশ, পরিবারের মধ্যে অভিভাবকের কথা অবশ্যই চলবে। আপনার বাচ্চা নামাজ না পড়লে নবী বলেছে 10 বছর হলেই পিটাবা নামাজের জন্য, বেশি জোরে না কিন্তু মৃদু শাসন। 10 বছরের বাচ্চা যে বালেগই না, 10 বছরের বালেগ হয় না, বালেগ হয় 12 থেকে 15, তুই নাবালেগ বাচ্চারাও পিটাবা নামাজের জন্য। কেন? এখন বলবে এই দেখো আয়াতে তো আছে জোরাজুরি নাই, অথচ নবী বলেছে বাচ্চারে পিটাতে। হায় হায়, কই যাবো? আয়াত মানবো না নবীর হাদিস মানবো? পাগলে বোঝেই নাই। এখানে পিটানোটাই নবীর সুন্নাহ, আর জোরাজুরি নাই সেটা হলো ধর্ম গ্রহণের ক্ষেত্রে, এই পালনের ক্ষেত্রে না। তাহলে আপনার বাচ্চাকে নামাজের জন্য যদি পিটান এটা হবে নবীর সুন্নাত, যদি না পিটান আর বেনামাজি হয় এটা হবে নবীর সুন্নাতের খেলাফ। তাহলে পরিবারের যেমন অভিভাবক থাকে, রাষ্ট্রের অভিভাবক থাকে না? রাষ্ট্রের অভিভাবক থাকে না? তো রাষ্ট্রপ্রধান যিনি হবেন, রাষ্ট্রের মধ্যে নামাজের ক্ষেত্রেও এটাই ফতোয়া, ইসলামের কথাই এটা। কোরআন খুলেন, আল্লাহ বলেছেন সরকারের দায়িত্ব চারটা। এক নম্বর দায়িত্বই হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নামাজ পড়লেই হবে না, নামাজ কায়েম করতে হবে, কায়েম করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, নামাজকে বাধ্যতামূলক আইনে পরিণত করতে হবে। যদি নামাজ না পড়ে কি হবে? ইমাম আবু হানিফার ফতোয়া মতে জেলে দেওয়া হবে, আর ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে। জটিল জটিল, মানে আহলে হাদিসের ফতোয়া মতে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আহলে হাদিস ভাইয়েরা এই ফতোয়াই মানে, আহলে হাদিস ভাইদের ফতোয়া মতে বেনামাজিদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, আর হানাফি যারা আছে এদের ফতোয়া মতে তার জেলখানায় দেওয়া হবে। এখন বাকি ইসলামী রাষ্ট্র হলে কোনটা অনুসরণ করবেন এটা ওই সময় আহলে হাদিস ভাইয়েরা আর হানাফি ভাইয়েরা বৈশা সমাধান করেন, কেন আহলে হাদিস মানলে অনেকের কল্লাই থাকবে না, তাকে তাড়াতাড়ি কবরে পৌঁছে দেওয়া হবে। তো নামাজ না পড়লে এই সাজা দেওয়া হবে। একইভাবে পর্দা, আপনার মেয়ে যদি পর্দা না করে খালি ওয়াজ করলে চলবে? খালি নসিহত করলে চলবে? নাকি প্রয়োজনে তাকে বাধ্য করতে হবে? কারণ আপনার মেয়ে সে, আল্লাহ আপনাকে তার ব্যাপারে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে। খালি নিজের জবাব না, ফ্যামিলির জবাবও দিতে হবে আল্লাহর সামনে। তো রাষ্ট্রপ্রধান যদি হয়, রাষ্ট্রপ্রধানও খালি ওয়াজ করলে চলবে না আইনও করা লাগবে? একটা শব্দকে বাংলাদেশে খুব খারাপভাবে উপস্থাপন করে, মোরাল পুলিশিং। নীতি নৈতিকতা ঠিক করার ঠিকাদারি তোমাদের কে দিয়েছে? অথচ আমি যদি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতাম, আলাদা বাহিনী বানায় দিতাম সেই সাহাবী যুগ তাবেঈ যুগের মতো, যেই বাহিনীর কাজ হবে তারা শুধু মানুষের নীতি নৈতিকতা লক্ষ্য রাখবে, আর কিছু না। ওদের কাজই হলো এমন পুলিশ বাহিনী যাদের নাম হবে জামাআতুল আমরি বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ সংক্রান্ত বাহিনী তারা। এবং আলাদা মন্ত্রণালয় করে দিতাম, আলাদা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের কাজ হলো মানুষের নীতি নৈতিকতা দেখবে, কি হবে এত রাস্তাঘাট দিয়ে, কি হবে এত ব্রিজ দিয়ে, এত টানেল দিয়ে, এত কিছু দিয়ে, এলিভেটেড দিয়ে, সেতু দিয়ে, এই দিয়ে যদি মানুষের নীতি নৈতিকতা যায় জানোয়ারের স্তরে নেমে, তাহলে ওই সমাজ তো ধীরে ধীরে জানোয়ারের সমাজে পরিণত হবে। আগে তো মানুষের নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে। এই যে নির্বাচন উপলক্ষে কত প্রার্থী কত ওয়াদা দেয়, দেখবেন সব হলো খালি জাগতিক উন্নয়নের ওয়াদা। তো মানুষের নীতি নৈতিকতা ঠিক করা দরকার, যুব সমাজকে মাদকের হাত থেকে, এই অবাধ হারাম রিলেশন জিনার হাত থেকে হেফাজত করা দরকার, এই জাতিকে ধ্বংসের হাত থেকে বাঁচানো দরকার। এটা নিয়ে ওয়াদা নাই, এটা নিয়ে ফিকির নাই, এটা নিয়ে চিন্তা নাই। তাহলে কি হবে তোমার মতো নেতা দিয়ে? নেতা তো জাতিকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকিরও করা লাগবে। তাহলে নীতি নৈতিকতা দরকার আছে নাকি নাই? আরে আছে নাকি নাই? অবশ্যই আছে। তাহলে আমাদের সমাজ হবে জাহেলি মুক্ত সমাজ। হ্যাঁ, শেষ কথা এটা।